আসসালামু আলাইকুম। ঈদ স্পেশাল এপিসোডে তোমাদের আজ করে দেখাবো সেমাই ঠান্ডা ঠান্ডা ডেজার্ট রেসিপি। চমৎকার স্বাদের এই ডেজার্ট বানাতে তোমাদের বাড়তি কিছু লাগবে না, লাগবে না কনডেন্স মিল্ক, লাগবে না ক্রিম, লাগবে না কাস্টার্ড পাউডার। একদম সহজ ওয়েতে করে দেখাবো, সবাই করতে পারবে, সবাই করে এই রেসিপিটা উপভোগ করতে পারবে। খুব সস্তা একটা রেসিপি, কিন্তু খেতে অসম্ভব মজা হয়। চলো রেসিপিটি কিভাবে করব দেখে নেই। এখানে নিয়েছি আমি 100 গ্রাম সেমাই। এখানে 100 গ্রাম সেমাই নিয়ে ছোট ছোট করে ভেঙে রেখেছি। এই রেসিপিতে আমার এরকম ছোট ভাঙা সেমাই লাগবে, আমি আগে থেকে ছোট করে ভেঙে নিয়েছি। এখানে একটা শিরা করে নেব, তার জন্য দিয়ে দিলাম হাফ কাপ চিনি, হাফ কাপ পানি দিয়ে দিলাম। খুবই সামান্য সাদা এলাচের গুঁড়া, আস্তেও দিতে পারো সাদা এলাচটা।
পানি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সাদা এলাচের গুঁড়া।
আর এখানে দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার ডাস্টটা এখানে দিয়ে দিচ্ছি, চাইলে লিকুইডটা দিতে পারো। অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম খুবই সামান্য, একটু কালারফুল হবে এই জন্য দিয়ে দিলাম, অপশনাল, এটা না দিলে কিন্তু কোনো সমস্যা নেই। এই যে চিনিটা মেল্ট হয়ে শিরা হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি আমি। সেমাইটা ভেজে নেব, তার জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। ঘির মধ্যে এই যে 100 গ্রাম সেমাই এখন আমি ভেজে নেব। কম আঁচে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে, মুচমুচে করে ভেজে নিতে হবে সেমাইটা। সেমাইটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি যে শিরাটা করে রেখেছিলাম সেই শিরাটা দিয়ে দেব। শিরাটা জাল দিয়ে একটু জালটা বেশি হয়ে গেছে, শিরা একটু কমে গেছে, আমি প্রয়োজনে একটু পানি এখানে দিয়ে দেব। ঢেকে দিচ্ছি। এই তো আমার এখানে আর কিন্তু দু টেবিল চামচের মতো আমি এখানে পানি দিয়েছিলাম, পানিটা একটু কম হয়েছিল শিরাটা ঘন হয়ে। এই তো দেখো যে ঝরঝরে ঝরঝরে সেমাইয়ের জর্দা কিন্তু রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর কিন্তু আর একটু ঝরঝরে হয়ে যাবে, খুবই ঝরঝরে হয়েছে দেখো, একটা গায়ে কিন্তু আরেকটা লাগছে না। এবার একটা খিসা করে নেব, তার জন্য এখানে 1 কেজি দুধ জাল দিয়ে আমি হাফ কেজি করে রেখেছি, 2 কাপ। সেই দুধটা দিয়ে দিলাম 2 কাপ দুধের জন্য এখানে হাফ কাপ চিনি লাগবে। আর এই যে এটা শুকনা চালের গুঁড়ো দিয়ে দিলাম আমি, এখানে চতুর্থ কাপ দিয়ে দিলাম চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো চতুর্থ কাপ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি, আর এই যে সামান্য সাদা এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন খুব অনবরত নেড়ে নেড়ে খিসাটা রেডি করে নিতে হবে। অনবরত নেড়ে, যেহেতু চালের গুঁড়ো দিয়ে এখানে আমি খিসাটা করছি, লেগে যাওয়ার সম্ভাবনাটাই বেশি নিচে। আর পোড়া লাগলে তো বোঝোই, মানে কোনো জিনিসই খাওয়া যায় না, গন্ধ হয়ে যায়, পোড়ার স্মেল বের হয়। সেই জন্য এই যে সবসময় নেড়ে নেড়ে এই যে খিসাটা করে নিতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। এই তো হয়ে গেছে খিসাটা, এখন আমি বন্ধ করে দিব চুলা।
ঠান্ডা হলে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। এই তো আমি যে বন্ধ করে একটু জুড়িয়ে নিচ্ছি আর কি, নেড়ে জুড়িয়ে নিচ্ছি। ঠান্ডা হলেই ডেজার্টটা আমি যে তৈরি করতে আসলাম। সেমাইটাও ঠান্ডা হয়ে গেছে, খিসাটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি জাস্ট লেয়ারিং করে, খিসাটা খুব বেশি আবার ঠান্ডা করা যাবে না, সামান্য একটু গরম থাকতে থাকতে এই সেট করতে হবে, ডেজার্টটা সেট করতে হবে। সেমাইটা ঠান্ডা হয়ে গেছে, সেমাইটা একটা লেয়ার দিয়ে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। তারপরে যে খিসাটা হালকা একটু গরম আছে, কিন্তু খিসাটা একদম ঠান্ডা হয়ে যায়নি, খিসা হালকা গরম আছে। উপরে একটা লেয়ার দিলাম, আবারও উপরে সেমাইয়ের লেয়ার দিয়ে দেব। উপরে আবারও যে সেমাইয়ের একটা লেয়ার দিয়ে দিচ্ছি। খুবই সস্তা ইউনিক একটা রেসিপি। এবারকার ঈদে তোমরা এই রেসিপিটা করে বাচ্চাদের খাওয়াবে, বাচ্চারা ভীষণ খুশি হবে। দেখতে যতটা সুন্দর খেতে তার চাইতে বেশি টেস্টি, মজাদার, খুবই সুন্দর, খেয়ে সবাই কিন্তু প্রশংসা করবে। চাইলে তোমরা এই ডেজার্টটা করে নিতে পারো। তারপর আবার এই যে বাদবাকি যে খিসাটা ছিল উপরে ঢেলে দিলাম। এখন একটু সমান করে দিয়ে ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এ তো ফ্রিজে আমি ঠান্ডা করে এই যে বের করে নিয়েছি। এবার আমি এই যে কুচি বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। এখানে কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে সাজিয়ে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, আর সাজালে তো যে কোনো খাবারই দেখতে সুন্দর লাগে। যেহেতু ঈদের জন্য আমরা তৈরি করছি, তোমরা এভাবে সাজিয়ে গুছিয়ে খাবে, দেখতে ভালো লাগবে। আর বাদাম দাঁতে পড়লে তো অনেকটা ভালো লাগে মিষ্টি আইটেমের সাথে। চাইলে তোমরা কিশমিশও দিতে পারো। এখন আমি যে কেটে তোমাদের দেখাচ্ছি, আমি আগে চারটা পোর্শনে ভাগ করে রেখেছি। এটাও কিন্তু ভিডিওতে ছিল, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এই তো এই যে দেখো একটা পোর্শন আমি তুলে দেখাচ্ছি, দেখো এই যে কতটা সুন্দর লেয়ার হয়েছে একদম। আমি কিন্তু বেশি সময় এখানে রাখিনি, তোমরা যখন আরও বেশি সময় ধরে ফ্রিজে রেখে দিবে একদম লেয়ারটা আরও বেশি সুন্দর হবে। দেখো দেখতে কতটা সুন্দর, খেতে অসম্ভব মজা। চাইলে তোমরা এই রেসিপিটা এবারকার ঈদের জন্য তৈরি করে বাচ্চাদের খাওয়াতে পারো। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।